আসসালামু আলাইকুম। ML রিচার্জ টেলিকম Facebook page থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। ML রিচার্জ টেলিকম fashion BD Facebook page থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। ML রিচার্জ টেলিকম fashion BD Facebook পেজে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের অ্যাড দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের ভিতরে যেমন নিত্য নতুন যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। এখানে পোশাক থেকে শুরু করে ইয়ারফোন, ব্লুটুথ যাবতীয় একটি মানে যাবতীয় জিনিস আপনি এখান থেকে পাবেন। আমাদের ই-কমার্স বিজনেস এটা। এখান থেকে আপনারা যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। ML রিচার্জ টেলিকম আমাদের এটা হলো একটি অ্যাপস, রিচার্জ অ্যাপস। বিভিন্ন সিমের অফারের যেমন গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল এ সকল সিমের অফারগুলো আমরা বিক্রি করে থাকি খুবই কম দামে এবং খুবই সাশ্রয়ী রেটে। আপনারা যদি আমাদের কাছ থেকে অফারগুলি নিতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা আমাদের ML রিচার্জ টেলিকম fashion BD Facebook পেজে ইনবক্স করতে পারেন। আর আমরা বিভিন্ন ধরনের আইটেম আপনাদেরকে দিয়ে থাকি খুবই সাশ্রয় রেটে, খুবই কম দামে। এখানে আপনারা শীতের, ছেলেদের, মেয়েদের এবং ছোট বাচ্চাদের খুবই মনোরম এবং উৎকৃষ্ট ও উন্নত মানের, উন্নত কোয়ালিটির মাল আপনারা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে আরো নিতে পারবেন আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় যে কোনো কসমেটিক ও আনুষঙ্গিক একটা মানুষের যাবতীয় যেটা প্রয়োজন এখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আর আমাদের ML রিচার্জ টেলিকম এখানে আপনারা ফ্রি অ্যাকাউন্ট করতে পারেন। এখানে অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগবে না এবং কি অ্যাকাউন্ট করে আপনারা নিজেরাই অফার সেল করতে পারেন এবং নিজেরাই অফারগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ML রিচার্জ টেলিকম খুবই সাশ্রয়ী এবং খুবই কম দামে সকল সিমের অফার দিয়ে থাকে। তাই আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।